সামনে আসছে ইংলিশ প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ দুটি ম্যাচ, নিউক্যাসল ইউনাইটেড বনাম আর্সেনাল। তবে আজকে দেখব এদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী। আর্সেনাল ইংলিশ প্রিমিয়ার লিগের টেবিলে 5 ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে তালিকার 2 নম্বরে অবস্থান করছেন। অপরদিকে নিউক্যাসল ইউনাইটেড 5 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে তালিকার 13 নম্বরে অবস্থান করছেন। এই ম্যাচে অবশ্যই আর্সেনাল এগিয়ে থাকবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউক্যাসলের ঘরের মাঠ এসটি জেমস পার্কে। নিউক্যাসল ইউনাইটেড এই ঘরের মাঠেই বার্সেলোনার সাথে 2-1 গোলে হেরে গিয়েছিল, যদিও সেটা ছিল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। অপরদিকে আর্সেনাল ম্যানচেস্টার সিটির সাথে শেষের দিকে একটা দারুণ কামব্যাক দিয়ে ম্যাচ বের করে নিয়েছে। সেই আর্সেনালের সাথে নিউক্যাসল ইউনাইটেডের অনেক কষ্ট হবে ম্যাচ বের করে আনতে। তবে এই জায়গায় নিউক্যাসল ইউনাইটেড একটু অ্যাডভান্টেজ পাবে, কারণ ম্যাচটি তাদের নিজেদের ঘরের মাঠে। এবার দেখে আসি এদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী। প্রথমে আসি এদের গোলকিপার পজিশনে। গোলকিপার পজিশনে আর্সেনালের কাছে আছে ডেভিড রায়া। অপরদিকে নিউক্যাসল ইউনাইটেডের গোলকিপার পজিশনে রয়েছে নিক পপ। এদের দুই দলের গোলকিপার পজিশন থেকে অবশ্যই আর্সেনালের ডেভিড রায়া এগিয়ে থাকবেন। এবার আসি এদের ডিফেন্স লাইন পজিশনে। ডিফেন্স লাইন পজিশনে আর্সেনালের কাছে আছে Jurrien Timber, William Saliba, Gabriel Magalhaes, Calafiori. অপরদিকে নিউক্যাসল ইউনাইটেডের ডিফেন্স লাইন পজিশনে রয়েছে Fabio Schar, Kieran Trippier, Dan Burn, Valentin Livramento. এদের দুই দলের ডিফেন্স লাইন পজিশন থেকে আর্সেনালের ডিফেন্ডাররাই এগিয়ে থাকবেন। আর্সেনালের কাছে রয়েছে বর্তমান বিশ্বের সেরা ডিফেন্ডার উইলিয়াম সালিবা, গ্যাব্রিয়েল মাগালহেস, তাই তারাই এগিয়ে থাকবে। এবার আছি এদের মিডফিল্ড লাইন পজিশনে। মিডফিল্ড লাইন আপে নিউক্যাসল ইউনাইটেডের কাছে আছে Bruno Guimaraes, Sandro Tonali, Joelinton. অপরদিকে আর্সেনালের কাছে আছে Martin Zubimendi, Declan Rice, Mikel Merino. এদের দুই দলের মিডফিল্ড লাইন পজিশন থেকে নিউক্যাসল ইউনাইটেডের মিডফিল্ড এগিয়ে থাকবে। তবে আর্সেনালের মিডফিল্ডকেও পিছিয়ে রাখার সুযোগ নেই। যে কোনো সময় যে কোনো দলের মিডফিল্ড কাজে লাগাতে পারে তাদের কোচেরা, তাই এই মিডফিল্ডকে আমি ড্র হিসেবেই রাখছি। এবার আসি এদের ফরওয়ার্ড লাইন আপ পজিশনে। ফরওয়ার্ড লাইন আপে আর্সেনালের কাছে রয়েছে Bukayo Saka, Gabriel Martinelli, Victor Gyokeres. অপরদিকে নিউক্যাসল ইউনাইটেডের কাছে রয়েছে Anthony Gordon, Anthony Elanga, Harvey Barnes. এদের দুই দলের ফরওয়ার্ড লাইন আপ থেকে অবশ্যই আর্সেনালের ফরওয়ার্ডরাই এগিয়ে থাকবেন। আর্সেনালের ফরওয়ার্ডরা বর্তমানে সেরা, তাদের ফর্মে অনেক ভালো। যেমন আর্সেনালের ফরওয়ার্ড ভিক্টর গিয়োকরেস ব্যালন ডি'অর অনুষ্ঠানে গার্ড মুলার অ্যাওয়ার্ড জিতেছেন এবং তিনি যে বর্তমান সময়ের সেরা সেন্টার ফরওয়ার্ড, এতে দ্বিমত করার সুযোগ নেই। এবার দেখা যাক এদের দুই দল থেকে কোন দল জয় নিয়ে ফিরতে পারে।